বেদাতি তোমরা হাজার বছর তার এক কণা করে দিতে পারো নাই বেটা মিথ্যাবাদী মিথ্যুক থাকার রসুল্লাহ সাল্লামের ভালোবাসায় কোরবানি কি তোমাদের সেটা বলো এই উপমহাদেশের ইতিহাস বলো আজাদির ইতিহাস বলো ব্রিটিশ বিরোধী আন্দোলনের ইতিহাস বলো ফেসিবাদ বিরোধী আন্দোলন বলো পাঁচই আগস্টের আন্দোলনের ইতিহাস বলো কোথায় ছিল কোথায় ছিল তখন কোথায় ছিল একজন মৌলানাকে সে একবার শুধু আপনার এই বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষে বলছে এই জন্য এই মৌলানা মোতালেবকে এখান থেকে বের করে দেওয়া হলো কেন তাকে প্রতিষ্ঠান থেকে ষড়যন্ত্র করে তাকে বেস্যুতি করে এখান থেকে বের করে দেওয়া হলো কেন তাইলে যারা ফেসিবাদের দোষর যারা ফেসিস্টের দালাল তারা কেমন নবী প্রেমিক হয় বলেন তারা কিভাবে মুস্তাকুন নবীর বিরোধিতা করে যার কলিজা ভরা রসুল্লাহ সাল্লি সাল্লামের ভর যিনি আল্লাহর জন্য দিনের জন্য কোরআনের জন্য রসুল্লাহ সাল্লাই সাল্লামের জন্য যিনি কথা বলেছেন সারাটা জিন্দগি যার ওয়াকফ করেছেন প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে যিনি কথা বলেছেন হজরত দামাদ বারা কাতুমকে আমি বলছি আপনাদের কাছে আল্লাহর নবী আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি যখন লকডাউনে সারা পৃথিবীর মতো সৌদি আরবেও মক্কা মদিনার ভিসা বন্ধ ছিল তাওয়াফ বন্ধ ছিল রসুলের রওজা যে আরত বন্ধ ছিল আমি আল্লাহর কসম এই মসজিদে বসে রোজা অবস্থায় সাক্ষ্য দিতেছি আমার সাহেব কি পরিমাণ চোখের পানি ফেলে গয়রাইয়া কানছে কি পরিমাণ যে মাওলা তোমার ঘর বন্ধ করো না ঘর বন্ধ করো না ঘর বন্ধ করো না ঘর বন্ধ করো না এখানে বসে বসে কাঁদছে মসজিদে গড়ে গড়ে কাঁদছে চোখের পানি ফেলে ফেলে অঝরে কাঁদছে এরপরে মনে হয় সারা পৃথিবী যখন যাইতে পারে নাই সারা পৃথিবী রসুলের রওজায় যাইতে পারে নাই মক্কার কাবা ঘরে আল্লাহর ঘরের তাওয়াফ করতে যখন সারা পৃথিবী পারে নাই তখনও মুস্তাক নবী আল্লাহর ঘরে গেছে তখনও রসুল্লাহ সাল্লা সাল্লামের রওজায় আত্মারের মধ্যে গেছে গত বিশ বছরে তোমার উমরা তোমার হজ তোমার রসুলের রওজার উপস্থিতি দেখাও বিরোধিতাকারী দেখাও নবীর আশকে দাবিদার নবীর মহব্বতের দাবিদার দেখাও আল্লাহ রসুলের সামনে কয়বার গেছ কাবার গিলাফ ধরছ কয়বার সামনে গেছো কয়বার তাও করেছ কয়বার কেন কেন ভুলে গেলা যার জন্য বহস করো তার কাছে যাই অসুবিধা কোথায় তার কাছে যাই অসুবিধা কোথায় সেটা মনে পড়ে না সেখানে টাকা লাগবে কিছু হ্যাঁ দুই লাখ টাকার তো অনেক দাম কিন্তু নবী প্রেমিকের কাছে তো দুই লাখ টাকা কোনো টাকাই না কোনো টাকাই না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে এজন্য ওলামায় বন এই উপমহাদেশের মধ্যে সমস্ত কুফরের বিরুদ্ধে শিরিকের বিরুদ্ধে রসুল উল্লাহ সাল্লা সাল্লামের যে যখন করেছে তার মোকাবেলায় এটা পৃথিবীর এই আসমান জমিন সাক্ষী এই পৃথিবীর ইতিহাস সাক্ষী এটাই চূড়ান্ত বাস্তবতা যে ওলামায় বন্দী হচ্ছে আশেখ রসুল ওলামায়ে দাওবন্দি হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাআ ওলামায়ে কেরামই হচ্ছে সুন্নাতের অনুসারী নিজে তো করো তো বিদআত নিজে করো তো ছয়শ পরের আমল সেখানে তুমি সুন্নি হও কেমনে তুমি সুন্নি হইবা কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করলে না সুন্নি হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তেবা করলে না সুন্নি হয় আহলুস সুন্নাত মানে তো সুন্নাতওয়ালা তাহলে বিদআতওয়ালা কেমনে সুন্নাতওয়ালা হয় বলেন না বলেন এটা প্রমাণ করে দাও রসুল্লাহ সাল্লি সাল্লামের সুননাতের অনুসরণ দা আমার কথা হলো লিখে দেন যে এই যে পঞ্চাশটা রসুল্লাহ সাল্লি সাল্লামের এটা লেখেন একটা ব্ল্যাক বোর্ডে লেখেন হোয়াইট বোর্ডে লেখেন লেখা প্রমাণ করে দেন দেওবন্দিরা এই পঞ্চাশটা সুন্নতের মধ্যে করে না এই করে এই আমরা করি এই আমরা করি না এই আমি আমি দুজনে শাহেখ এটা বারবার বলছেন কালকে রাত্রেও বলছেন আপনি এটা বুঝাইয়া দেন বোখারি শরীফের এক পৃষ্ঠা এবারত সুন্দর করে পড়েন কোরআন শরীফের এক পৃষ্ঠা তর্জমা সুন্দর করে পড়েন ফজরের নামাজ গত বিশ বৎসরের ফজরের নামাজের হিসাব আমরাও নেমু তুমি যেখানে থাকো ওইখানের লোকজন আমরাও জিজ্ঞাসা কর্ম আমার শেখ আমরা যেখানে থাকি এখানের মুসল্লির কাছে আইসা তুমি জিজ্ঞাসা করো যে এই মৌলবি ফজরের নামাজ মসজিদের জামাতে পড়ে কিনা তুমিও আলাদা খবর নাও আমিও আলাদা খবর নেই এরপরে জাতির কাছে প্রমাণ করো যে ফজরের নামাজের হাল আট কি এরপরে দেখা যাবে কারমা আছে কারমা নাই হ্যাঁ কারমা আছে কারমা নাই নামাজ পড়ো না কেন জামাত পড়ো না কেন ঘটনাটা কি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এজন্য রসুল আল্লাহ সাল্লা সাল্লামের তেইশ বছরের সমস্ত মেহনত সমস্ত ফিকির ইমান ইসলামের সবটা যে মানে সেই আশেখে রসুল